যুগ্ম আহ্বায়ক শামীম ভাই এবং ছাত্র দলের আছেন আমার স্নেহের ছোট ভাই আলমগীর হোসেন নয়ন, তারপরে আরো আছেন কাইপাড়া ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক মামুন ভাই ও অন্যান্য ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ। ধন্যবাদ জানাই আমাকে ছোট সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য, সময় নাই, সংক্ষিপ্ত। আজকে ইফতার দোয়ার মাহফিল, এখানে আমরা কখনো ইফতার মাহফিল করতে পারি নাই। সর্বোপরি আমাদের হাতকে শক্তিশালী করার জন্য দীপু ভাই যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, ওনাকে আমরা যে কোনো মূল্যে যেভাবে হোক রূপগঞ্জ থানার এমপি হিসাবে দেখতে চাই এবং আমরা সেইভাবে কাজ করে যাব নিরলসভাবে। আর দীপু জানেন? জানেন না, হয়তো অনেকে জানে, অনেকে জানে না। নারায়ণগঞ্জকে এমন ভাবে গড়তে চায় মডেল হিসাবে, শুধু রূপগঞ্জ না, উনি আমাদের একজন মনের মতো আমাদের নেতা। ওনাদেরকে আমরা যে কোনো মূল্যে ইনশাল্লাহ ওনার পিছিয়ে খাটতেছি, খাটবো এবং ভবিষ্যতে খেটে ওনাকে নির্বাচিত করব। এবং উনি আপনারা নমিনেশনের ব্যাপারে ইনশাল্লাহ চিন্তা করবেন না, ওনাই হান্ড্রেড পার্সেন্ট আমাদের সান্ত্বনা আছে, দিবে। এবং আমাদের ইয়াং জেনারেশনের মাধ্যমে এখন তারেক জিয়া আমাদেরকে সেই আশ্বাস দিয়ে দেবে ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। চার নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠন আয়োজিত।